চলো কাজ করতে করতে মনের দুটো কথা শেয়ার করি তোমাদের সাথে। হয়তো আমি একটু দেরিতে বুঝেছি, কিন্তু ভালোভাবে বুঝে গেছি। এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কথা বলে না, কেউ প্রিয়জন মনে করে না। কথাটা কি ভুল বললাম? তাই নিজেকে ভালো রাখতে হবে। ভালো রাখার একটা উপায় আছে, অল্পতে সন্তুষ্ট থাকা, কারো কাছে কোনো প্রত্যাশা না করা, এতটুকুই। যাই হোক, মনের দুটো কথা শেয়ার করলাম তোমাদের সাথে। এদিকে আমার কাজটাও হয়ে গেল। দেখো আজকে আমি রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। আর এই যে আমার সব রেডি, এবার রান্না করে নিয়ে আসি, চলো। এই যে রান্না করাও হয়ে গেল। কত ইজি ব্যাপার, তাই না? কিন্তু এই রান্নাটা করার জন্য প্রায় 1 ঘন্টা সময় লেগেছে।